কোরআন শরীফে আল্লাহ যে সিরিয়াল মেনটেন করেছেন, এটাই হলো ফজিলতের সিরিয়াল। সর্বশ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা। এটা পড়ছেন সবচেয়ে বেশি রাহমাতাল লিল, দৈনিক 65 থেকে 70 বার পড়তেন এই সূরা ফাতিহা। আপনারা কয়বার পড়েন আল্লাহই জানে। কিছু হলেই সূরা ফাতিহা পড়তেন, তারপরে আরেকটা সূরা পড়তেন। বলেন সেটা কোনটা? আল্লাহ বলছেন ওই সূরা যে পড়বে আমার সাথে তার সম্পর্ক হয়ে যাবে, ওই সূরা যে পড়বে সে জান্নাতি হয়ে যাবে, ওই সূরা যে 10 বার পড়বে জান্নাতে তার জন্য প্রাসাদ বানায় দেবে। কোন সূরা? সূরা ইখলাস। এরপরে আরো দুইটা পড়তেন, আরো তিনটা। এগুলো পড়লে আল্লাহ প্রোটেকশন দিয়ে দেয়, নাস এবং ফালাক। আর সূরা কাফিরুন, এটা শরীরের বিষ ব্যথার জন্য মহা সূরা। রাতে পড়বেন, কুফর অবস্থায় মৃত্যু হবে না। রাতে পড়বেন, কোরআন শরীফের এক চতুর্থাংশ সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবে। কোন কোন বর্ণনা এসেছে কাফিরুন পড়লে শরীরের বিষ ব্যথা আল্লাহ দূর করে দেন। তবে ক্লান্তির জন্য অন্য তসবিহ দিয়েছেন রাহমাতাল লিল আলামিন। মা ফাতেমা এসে বলছেন, আব্বা এসে গেলেন মসজিদে নববীর সামনে। রাসূল দেখলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না, উনি গনিমতের মাল বন্টন করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেমেই মা ফাতেমার ঘরে চলে গেলেন। মেয়েদেরকে সবচেয়ে বেশি দাম দিতেন রাহমাতাল লিল আলামিন। আমরাও দাম দেই, কিন্তু এক নারী আমাদের দেশকে উলট পালট করে দিয়ে গেছে। আমরা তার জন্য হেদায়েতের দোয়া করি, হেদায়েত না হলে যেন ফেরাউনের চেয়ে জঘন্য অবস্থা তার হয়ে যায়। এত টাকা চুরি করে মানুষ, তার ঘরের ভিতরে কি শুধু নিয়ে গেছে, কি শুধু টাকা আর টাকা। গত বছরগুলোতে আমাদের দেশের যা টাকা সরানো হয়েছে, অন্য কোন দেশ হলে মানুষ সব হার্টফেল করে মারা যেত, কিন্তু বাংলাদেশের মানুষ বেশি আল্লাহর প্রশংসা করে, এই জন্য হেফাজত করে দিচ্ছেন কে? জুমার দিনও আমরা মসজিদে ভর্তি হয়ে যাই, ঠিক না ঠিক? অন্যদিন যাই না খুব একটা, কিন্তু জুমার দিন কোথায় যাই? রিক্সাওয়ালা হুজুর থাকুক আর না থাকুক, গিয়ে নামাজে দাঁড়ায়। এই যে বরকত, মসজিদে গেলেই আল্লাহর প্রশংসা আছে না নাই? ইমামের প্রশংসা আমাদের প্রশংসা হয়ে যায়। সেই জন্য আল্লাহ আমাদেরকে বিপদ থেকে হেফাজত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা বিকা ইয়া ফাতেমা, তুমি গিয়েছিলে আমার সাথে দেখা করতে, আমি কোনো সুযোগ পাইনি তোমার কথার উত্তর দিতে, কেন গিয়েছিলে? ফাতেমা লজ্জা বোধ করছেন। আলী বললেন, বাবা আমি বলি, আপনার মেয়ে ফাতেমা যাতা ঘুরাতে ঘুরাতে আঙ্গুলের এখানে ম্যাচ পড়ে গেছে, কলসি নিতে নিতে কোমরে দাগ পড়ে গেছে। ত্রিভুবনের সর্দারের মেয়ে কত দরিদ্র, আর আমাদের দেশের ওনার কামের ছেলে 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টারে চলাফেরা করে, ওই দলের মেম্বার লক্ষ কোটি টাকার মালিক, ঠিক না বেঠিক?
আর রাসূলের কন্যা নিজের কাজের জন্য একটা লোক চেয়েছে। কি চেয়েছে? লোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমালি ইয়া ফাতেমা ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। ইআমালি লিনাফসিক, তুমি নিজের কাজগুলো নিজেই করবা, নিজের কাজ করে যে তার শরীরটা ভালো রেখে দেন কে? আল্লাহ। নিজের কাজগুলো নিজে করবা ফাতেমা। আর কিছু দিয়ে দিচ্ছি শুনো ফাতেমা, রাতে শোয়ার সময় সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়বা। যত রকমের ক্লান্তি আছে সব আল্লাহ মুছে দিয়ে তোমাকে মর্যাদাবান করে দিবে। সাগরের ফেনার সমান গুনাহ থাকলেও আমলনামায় আল্লাহ মাফ করে দিবে। কাযাবাদিল বাহর, সাগরের ফেনা। সেই থেকে তিনি এই আমল করতেন, আমরাও যেন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। মোল্লা আলী কারি, উনি একজন বড় আলেম ছিলেন হানাফি মাযহাবের উপমহাদেশে। তিনি বলছেন এই আমলটা রাতে যে করবে তার শরীরে কোনো ক্লান্তি থাকবে না। আমরা আজকে সূরা আনফাল থেকে কথা বলবো, যেহেতু অষ্টম নম্বর আজকের মাহফিল আনফাল। আনফাল হলো নফলের বহু বচন। নফল চিনি তো আমরা, কথা কন না কেন? আমরা যে নামাজ পড়ি, নামাজ কয় প্রকার? দুই প্রকার, এক হলো ফরজ, আরেক হলো নফল। নফলের পেটের ভিতরে আছে সুন্নত, ওয়াজিব, বেতের সব, এগুলো সব কি নফল। ফরজ আর নফল। নফল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা নফল বেশি বেশি পড়বে তাদের হাত আল্লাহর হাত হয়ে যাবে, তাদের চোখ আল্লাহর চোখ হয়ে যাবে, তারা যখন কথা বলবে তাদের কথার ভিতরে আল্লাহর প্রভাব হয়ে যাবে। আর যারা নফল পড়বে তাদের ফরজের যে ত্রুটি সেগুলো মাফ করে দিবেন কে? রাসূল দৈনিক 30 রাকাত পড়তেন নফল। কয় রাকাত? আরো আসতে কর, 17 রাকাত পড়তেন ফরজ। 5 ওয়াক্ততে কত রাকাত ফরজ? 17 রাকাত। আর নফল পড়তেন 30 রাকাত, সুন্নত পড়তেন 12 রাকাত, তাহাজ্জুদ পড়তেন রাতে 8 রাকাত, বিতির পড়তেন 3 রাকাত। হিসাব করে নেন, আমি কয়ে যাচ্ছি, মিলিয়ে নিয়ে পরে বাসায়। নফল আরেকটা জিনিসকে বলা হয় আনফাল। আনফাল বলা হয় যুদ্ধের ময়দানে গেলেন, বিনা যুদ্ধে কিছু সম্পদ যদি পাওয়া যায়, যেমন বিনা যুদ্ধে আমাদের পোলাপান গণভবন দখল করেছে, কোন যুদ্ধ হয়েছে? যুদ্ধ যা হয়েছে ভবনে যাওয়ার আগে, কিন্তু ওখানে গিয়ে দেখে 12 রকমের খাওয়া, পোলাপান খায়া কি মজা, মজা তো হবেই জনগণের খাওয়া। প্রত্যেকটি লোকমার হিসাব নেবেন কে? এত সহজ নয় পৃথিবী, যত সহজ মনে করেছো তত সহজ নয়। একটা জুব্বার জন্য একজন সাহাবীর শরীরকে আল্লাহ আগুন দিয়ে পুড়িয়ে ছাই ছাই করে দিয়েছেন। খন্দকের যুদ্ধে একজন খয়বর থেকে আসার সময় একজন সাহাবী শত্রুর তীরে তিনি মারা গেছেন। ঘটনাটা পাবেন আপনারা ইমাম যাহাবীর কিতাবুল কাবায়ের। ইমাম যাহাবী ছিলেন বুখারী মুসলিমের পরেই যার হাদিসের মর্যাদা, তার হাদিসগুলোকে ইমাম বুখারী মুসলিমের মতো মর্যাদা দেওয়া হয়। ইমাম আল্লামা যাহাবী তিনি বলছেন, সকল সাহাবীরা বললেন কি খুশনসিব, তিনি জান্নাতি হয়ে গেছেন। রাসূল বললেন কাইফা আলিম, তোমরা কিভাবে জানলা সে জান্নাতি? সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ, আমরা কি বলবো, তোমরা বলো আল্লাহ যেন তাকে জান্নাত দান করে দেয়। জান্নাত জাহান্নামের মালিক একজন, তিনি কে? কাউকে জাহান্নামী বলবো না, জান্নাতীও বলবো না। আমরা বলবো আল্লাহ অমুক ভাই মারা গেছে, কালেমা পড়েছে, তাকে আপনি জান্নাত দিয়ে দেন। কি দিয়ে দেন? জান্নাত। কারো মৃত্যুতে আনন্দ করবেন অত্যন্ত বেয়াদবি, যে কেউ হোক। এই যে আমাদের ইন্টারনেটে অনেকে লেখে আলহামদুলিল্লাহ অনেক মারা গেছে, অত্যন্ত গুনার কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির লাশ দেখলেন, মসজিদে নববীতে দাঁড়িয়ে গেলেন। ইহুদি, ইহুদি কি? ইহুদি মৃত্যুর দিন রাসূল যেদিন চলে যাবেন সেই দিনও ইহুদি এবং খ্রিস্টানকে লানত করবেন। রাসূল বলছেন, ওনার চেহারাটা ঢাকা, মৃত্যুর আখ্যান দিয়ে, ওফাত মোবারকের আখ্যান দিয়ে যখন জিবরাইল আমিন তার শরীর থেকে রূহ নিবেন, অনুমতি চাইলেন, রাসূল অনুমতি দিলেন। তিনি বললেন আল্লাহ আপনার অপেক্ষায় আছেন, আল্লাহ আপনাকে অপশন দিয়েছেন, আপনি দুনিয়াতে থাকতেও পারেন, আল্লাহর সাক্ষাতে চলেও যেতে পারেন। আল্লাহর হাবিব বললেন আমি আমার মাওলার সাথে সাক্ষাৎকে পছন্দ করি। তিনার মুখ ঢাকা, মুখ থেকে রুমাল তিনি সরালেন, ইয়াকশাফ সাদরা ইয়াকশাফ সাওবাহু আন ওয়াজহি, তিনার চেহারা থেকে তিনি কাপড়টা সরালেন, সরিয়ে বললেন লাআনাল্লাহু আলাল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানদের উপরে আল্লাহর লানত। ইত্তাখাযা কুবুর আম্বিয়া মাসজিদা, তারা তাদের নবী, তাদের ভালো লোকদের কবরকে তারা সেজদার জায়গা বানিয়ে নিয়েছে, আমরাও করেছি তাই, ঠিক না বেঠিক? কথা বল না কেন? লানত দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বলছেন খবরদার, আমার কবরকে সেজদার জায়গা বানাবা না, আমার কবরের আশেপাশে কোনো মেলা জমাবা না, আমার কবরের আশেপাশে কোনো চুনকামের ব্যবস্থা করবা না। কড়াকড়ি করে নিষেধ করে গেলেন।
রাহমাতাল লিল আলামিন। সেই নবী রাহমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদিরা আমাদের জঘন্য দুশমন। ফিলিস্তিনে আমাদের ভাইদেরকে মারছে কারা? ইহুদিরা। বাংলাদেশেও আমাদের ভাইদেরকে বিভিন্ন ভাবে আহত নিহত করেছে ইহুদি এবং মুশরিকিরা। এই দুইটা হলো কোরআনের সবচেয়ে জঘন্য দুশমন। সূরা মায়েদাতে আল্লাহ বলছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। মানবতার জঘন্য দুশমন হলো দুটি গ্রুপ, একটা হলো ইহুদি আরেকটা মুশরিক। আল্লাহ দুইটা থেকে আমাদেরকে হেফাজত করেন। পাঁচ ওয়াক্ত নামাজে শিরক মুক্তির দোয়া করতেন রাহমাতাল লিল। তিনি পড়তেন সূরা নামের শেষের আয়াত, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। পারেন আপনারা এটা? পারেন? পড়বেন, এটা পড়বেন, নামাজের শুরুতে পড়তেন। সূরা নামের আরেকটি আয়াত পড়তেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ওই আয়াতের শেষে লা শারীকা লাক ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ আপনার কোনো শরীক নাই, আপনার সাথে যারা শিরক করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা যুদ্ধে যে জিনিসগুলো রপ্ত করতেন, মুসলমানরা রপ্ত করে, সেগুলোর নাম আনফাল। সেগুলোর নাম কি? আনফাল। যেমন নফল পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ। কথা বল না কেন? আর আমাদের দেশে এটা নিয়েও ঠেলাঠেলি। যেমন রমজানে যে আমরা তারাবি পড়ি, এটা কি? এটা কি নফল? যেহেতু রাসূল পড়েছেন আমরা জানি সুন্নত হিসাবে, ঠিক কি না? নফল। ফরজ ছাড়া সবগুলো নামাজ কি? নফল। এখন এটা কয় রাকাত পড়বে? তোর 20 রাকাত পড়েন, 8 রাকাত পড়েন, 12 রাকাত পড়েন, যার যার তৌফিক আছে, ঠিক না ঠিক? কিন্তু যদি কেউ 40 রাকাত পড়ে তাতেও কোনো নিষেধাজ্ঞা, কারণ বহু সাহাবী 42 রাকাত তারাবি পড়েছেন। 42 রাকাত কি করবে না রাতে? মাসনা মাসনা মাসনা, সালাতুল লাইলে মাসনা মাসনা, 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে পড়তেই থাকেন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর গোলাম যারা, তারা রাত্রে বেলায় শোয় না, বিছানাটাকে আলাদা করে রাখে, আল্লাহকে ডাকতে থাকে আশা এবং ভয়ের সাথে, ঠিক না ঠিক? ওয়া রাযাকনাহুম ইউনফিকুন, যা সম্পদ আল্লাহ দেয় আল্লাহর রাস্তায় খরচ করে, সেটা থেকে আনফাল। এই নফলের মালিক কারা হবে? আনফালের মালিক। আল্লাহ।